ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে নিয়ে এসেছি একটি অন্তরাষ্ট্রীয় বিশ্ব বিখ্যাত টেসলা নম্বর। সম্ভবত আপনারা শুনেছেন, অনেক কিংবদন্তি আছে এই নম্বরের উপরে। লন্ডনের একটি বিখ্যাত নিকোলা টেসলা এই আবিষ্কারটি করেছে, ভাগ্যের উপরে গণনা। যেমন কিরো নিউমেরোলজির উপরে পুরো পৃথিবীকে জ্ঞান দিয়েছে, তেমনি নিকোলা টেসলা এই অদৃশ্য ব্রহ্মাণ্ডের এই চাবিটি আমাদের হাতে দিয়েছে। শুনে অবাক হবেন, three six nine, three six nine এটাকে বলা হয় টেসলা নম্বর, আর এটাকে বলা হয় ব্রহ্মাণ্ডের চাবি। সমস্ত পৃথিবীর সুখ সুবিধা, এসো আরাম, সমস্ত উপাদান, ভাগ্যের রেখা, বিধাতার কর্ম এই তিনটি নম্বরের উপরে টিকে আছে। টেসলা নিজের জীবনে যে কোনো কাজ করত, যেই হোটেলে থাকতো তার যোগফল থ্রি সিক্স ইয়া নাইন আসতে হয়। যে আটটি ভাষার জ্ঞান ছিল, যে এসি কারেন্টকে আবিষ্কার করেছিল সেই নিকোলা টেসলা। ইলেকট্রিক যার উৎপাদন, উনি লিখেছেন, উনি বলেছেন এই টেসলা নম্বর ভাগ্যের আপনার কর্মবিধান। এই রহস্যময় নম্বরটি আজকে আপনাদের জন্য আমি এনেছি। এটার উপয়োগ কিভাবে করবেন সেটা আমি আপনাকে জানাবো। আজকে আমার এই প্রোগ্রামটি, এই এপিসোডটি আপনাদেরকে সমর্পিত টেসলা নম্বর। বলা হচ্ছে যে পুরো ব্রহ্মাণ্ডের অণু পরমাণু এই তিনটি নম্বরের উপরে টিকে আছে। আপনার ধ্বনি প্রকম্পন এটার উপরে নির্ভর করে। বলা হচ্ছে ইউনিভার্স, সৌরমণ্ডল কোনো হিন্দি জানে না, বাংলা জানে না, ইংলিশ জানে না, পৃথিবীর কোনো ভাষা জানে না। সে জানে শুধু একটা জিনিস, ধ্বনি প্রকম্পন। সে জানে আপনার সেন্স, সে শুধু আপনাকে লক্ষ্য করে রেখেছে। সৌরমণ্ডল থেকে আপনি নজরে আছেন, আপনি যেটা চাইবেন সেটা পাওয়া যায়, শুধু আপনার ইচ্ছা। আপনি যদি দুঃখে থাকে, যদি আপনি দুঃখে থাকাটা পছন্দ করেন, তাহলে আপনি আজীবন দুঃখেই থাকবেন। গরিবই আবার লোকের অলংকার। কিছু লোক নিজেকে গরিব বলতে পছন্দ করে। টেসলা বলছে, যদি আপনি এটা পছন্দ করেন আজীবন গরিব থাকবেন। ব্রহ্মাণ্ড আপনাকে কখনো পয়সাওয়ালা হতে দেবে না। আপনাকে মানতে হবে যেটাই আপনার ভাগ্যে এখন এসেছে সেটা পর্যাপ্ত, আরো চাই, খুশি এটাতেই। এই টেসলার নম্বর হচ্ছে আপনার জীবনের প্রতিদিনের কর্মবিধান। এই টোটকাটি হচ্ছে এইভাবে, আপনি যে কোনো কাজ করবেন, আমরা যেটাকে মূলাঙ্ক বলি, যেটা কিরো নির্মাণ করেছে যোগফল, আপনার ভাগ্যের যোগফল, আপনার মূলাঙ্কের যোগফল, ঠিক তেমনি আপনি আপনার জীবনে প্রতিটি কাজ সময়ের কাঁটা যখন আপনি দেখবেন এটার সাথে যদি মেল খায় যোগফল তিন, সিক্স আর নাইনকে এমন একটি অঙ্ক দিয়ে যোগ করবেন, যে সময়টা আপনি যাবেন, হ্যাঁ, সেটা যোগফল এই তিন, সিক্স আর নাইন যে কোনো একটি নম্বর আসা চাই। একটু কঠিন বুঝতে। আপনি ধরে নিন দুপুর তিনটার সময় বাড়ির থেকে বেরোচ্ছেন, তাহলে থ্রি সিক্স নাইনের মধ্যে এই তিনটি নম্বর আছে, এখানে যখন তিনটা যোগ করবেন তাহলে তিনের সাথে তিন ছ হবে, ছয়ের সাথে তিন ন হবে, নয়ের সাথে তিন বারো হবে, বারোর সাথে এক আর দুই আবার তিন হবে। অদ্ভুত। আপনার প্রত্যেকটি কর্মের সাথে এই তিনটি নম্বরকে ইউজ করে দেখুন। দর্শকগণ, সৌরমণ্ডল আপনার সাউন্ড, আপনার ধ্বনি প্রকম্পন, ধ্বনি তরঙ্গটা সেটাকে গ্রহণ করে। এই অদৃশ্য শক্তিটাকে অনেক লোকে ঈশ্বরও বলে, কিন্তু টেসলা বলছে এটা ভগবান নয়, এটা চমৎকার নয়, এটা একটা পূর্ণ সায়েন্স, পূর্ণ বিজ্ঞান, নিউমরোলজির বিজ্ঞান। ধ্বনি, sound is energy. Physics যারা পড়েছে তারা জানে, সায়েন্স বলছে সাউন্ড is energy. Sound যদি এনার্জি হয়, প্রত্যেকটি ধ্বনি প্রকম্পন এনার্জিতে ট্রান্সফার হয়, সেটা গিয়ে ক্রিয়ান্বিত হয়।
এই টেসলা নম্বর আমি জানি একটু কঠিন, আজকের এই অনুচ্ছেদটা, আজকের এই প্রোগ্রামটি বুঝতে একটু কষ্ট হতে পারে, কিন্তু বারবার রিবন করে কথাটা বুঝুন। আপনি যে কোনো কাজ করবেন তার যোগফল তিন, সিক্স আর নাইন আসা চাই। আপনি তিনটি টেসলার এই তিনটি নম্বর আলাদা আলাদা, এর সাথে আপনি যেই সময়টা যোগ করবেন, যে কাজটি যোগ করবেন, যে নম্বরটি যোগ করবেন, গাড়ির নম্বর, যে কোনো জিনিস যোগ করবেন, তার যোগফল তিন, সিক্স ইয়া নাইন আসা চাই। আপনি দেখবেন চমৎকার কাকে বলে। নিকোলা টেসলা যে আটটি ভাষা জানত, পৃথিবীর সশক্ত বৈজ্ঞানিকের মধ্যে একজন, তার এই নম্বর আজকে আমি আপনাদেরকে দিলাম। ইউজ করুন, সুখদ হন, সম্পন্ন হন, ঈশ্বর আপনাদেরকে রক্ষা করুক। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি নিউমেরোলজির আরেকটি নম্বর কুষ্টির সাথে মিলিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ওম হনুমন্তে নমঃ।